বালাজি তুমি বালাজি এসেছি।
বুবলু সোনা তো আমাদের ভিডিও শুরু করে দিয়েছে। তো আজকে আপনাদের সঙ্গে খুব সহজ একটা রান্না করব। মাঝে মাঝে কি হয়, আমাদের রান্না বান্না করতে খুব একটা ইচ্ছে করে না, মনে হয় যেন একদম হালকা ফুলকা কিছু হলে ভালো হয়, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই রকমই আজকে একটা রান্না নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কোনো রকম বাটাবাটির ঝামেলা নেই, একদম চটপট রান্নাটা হয়ে যায়, একদম ইজি রান্না আর একদম সুস্বাদু রান্না। তো আশা করছি আজকের এই রান্নাটা আপনাদের ভালো লাগবে। তো আপনারা পুরো রান্নাটা দেখতে থাকুন। কি হলো, তুমি গুড গার্ল ভিডিও শুরু করলে আবার দুষ্টুমি করছো কেন? কি করবে, নামবে? চলো চলো, তুমি তুমি আমার সঙ্গে একটুখানি আমাকে হেল্প করবে, চলো কাজে। দুটো রসুন ছাড়িয়ে দেবে, চলো বুবলু আসো। পৌষ সংক্রান্তির জন্য তো মাইক বাজতে শুরু করে দিয়েছে গো, কি জোরে জোরে মিউজিক হচ্ছে দেখুন।
হ্যাঁ।
আজ বাদে কাল পৌষ সংক্রান্তি, এখন থেকে আমাদের এখানে গ্রামেতে মাইক বাজতে শুরু করে দিয়েছে, মকর সংক্রান্তির মাইক। আজকে যে রান্নাটা হবে তার জন্য আমি নিয়েছি এখানেতে তিনশো গ্রাম চাল, আর এখানে দেড়শো গ্রাম অড়হর ডাল। ডাল আর চাল একসাথে মিশিয়ে নিচ্ছি। রান্নার শুরুতেই চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। আমি এখন ভালো করে ধুয়ে নেব। ওমা, পেঁয়াজগুলোকে শুধু চার ফালি করে দেবেন, কুচোবেন না।
হুম। আচ্ছা।
আর রসুনগুলো গোটা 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 ছাড়িয়ে দেবেন, শুধু খোসা ছাড়িয়ে দেবেন।
হুম। আচ্ছা, কাঁচা লঙ্কা কটা ছিঁড়বো?
কাঁচা লঙ্কা তিনটে ছিঁড়ে দিন না।
ঠিক আছে।
আর টমেটোগুলো ছোটো ছোটো করে কুচিয়ে দেবেন, ধনে পাতা ছোটো ছোটো করে কুচিয়ে দেবেন।
হুম। আচ্ছা। বললো আমাদের কাজের লোক হয়ে গেল। এই সেদিন হলো। ও পেঁয়াজ ছাড়াবে, আমাকে বলছে মুখ কেটে দাও, আমি পেঁয়াজ ছাড়াবো। ওই জন্য পেঁয়াজ ছাড়াচ্ছে। ওইটা ভালো শিখেছে, পেঁয়াজ ছাড়াবে, রসুন ছাড়াবে, ভালোই হয়েছে।
এখানে লোকে কিছু কাজ দিতে হবে, তবে চুপচাপ থাকবে, না হলেই দুষ্টুমি শুরু করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কাজ দিতে হবে। হ্যাঁ, দেখো না ধুয়ে ধুয়ে তুলছে, না করতে দিলি চেঁচা। আর দেখো কি না সব কাটা হয়ে গেছে।
হুম, একদম ঠিক আছে।
হ্যাঁ না,
আজকে রান্নার যে সবজিগুলো লাগবে সেটা হচ্ছে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন।
আর এই যে কারি পাতা আছে, আমি ধুচ্ছি, পরিষ্কার করছি।
কারি পাতা লাগবে। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। আজকে যে রান্নাটা তার জন্য আমার একটা মশলা লাগবে, সেটা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি ছোলার ডাল আর হচ্ছে বিউলির ডাল, এক চামচ করে নিয়েছি। দুটো ডালকে একসাথে ভেজে নেব।
দু রকম ডালকে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি গোটা ধনে, গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা, আর দিচ্ছি গোটা গোলমরিচ। এই মশলাটাও ভাজা হয়ে গেল। এবার কিছু কারি পাতাকে আমি শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে নেব। শুকনো কড়াইতে পাতাগুলোকে নাড়াচাড়া করতে করতে পাতাগুলো একদম সেই মরমরে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এই যে এবার নামিয়ে নিচ্ছি। ও ও বাবা, এই যে মশলাগুলো বানালাম এগুলোকে সব একসাথে গুঁড়িয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ নেবে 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 নেবে,
কি ঠাম্মা গুঁড়োবে, দাঁড়াও ঠাম্মা গুঁড়োবে, ঠাম্মাকে দাও তুমি আস্তে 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 সিলেতে দাও, সিলে সিলে ঢেলে দাও।
ও নেবে। আচ্ছা ওর হাতে দাও।
না না না।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেলে আর গুঁড়োনো যাবে না। না তুমি বসো, ঠাম্মা কেমন বাঁটছে দেখো মা, ওই বোঁটাগুলো ফেলে দেবে, লঙ্কার বোঁটাগুলো।
আমি আমি বাটি দাও, আমি বাটি।
আচ্ছা তুমি পারবে, তুমি একটু বড় হও না, তুমি সব করবে।
কেমন করে বলছে দেখো না, বাতি।
তুমি বাটবে একটু পরে, একটু বড় হও তারপর, এখন পারবে না।
আচ্ছা থাক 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 থাক, দাঁড়া
তুমি আমার কাছে এসো, একটা জিনিস দেখাবো তোমাকে, এসো আমার কাছে এসো।
জিনিস।
আর ম্যাপুসিটা, ম্যাপুসিটা দেখো তো বুবলু, বুবলু ম্যাপুসিটা আর চলে গেল ওখানে। দেখো ম্যাপুসিটা কাছে দাঁড়াতে বলো, রান্না হলে দেবো। ওকে বলে এসো মা রান্না করলে তোমাকে খেতে দেবে, দাঁড়াও বলে এসো, যাও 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 যাও, ম্যাপুসিটাকে বলে এসো, ওকে বলে এসো চলে যাচ্ছে, একবার ডেকে নিয়ে এসো।
ম্যাবুজিটা যা বলে এসেছ বাবু। সব একবারে শিলে নিয়ে গুঁড়িয়ে দিচ্ছি।
রান্নাটা আমি প্রেসার কুকারের মধ্যে করব। আর প্রথমে দিয়ে দিচ্ছি সাদা তেল, এক চামচ ঘি, ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, কালো সর্ষে, গোটা গোলমরিচ, আর দিচ্ছি একটু হিং, সাথে দিচ্ছি কারি পাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন কোয়া, তিনটে কাঁচা লঙ্কা।
একটু বড় হলে ও একাই করবে সব, ও আমাদের ঘরে করতে দেবে না।
কত কাজ করছে তখন থেকে এসে, হাত পায়ে স্থির নেই। ও
বুবলু নামেও বুবলু, কাজেও বুবলু।
এবার গুঁড়ো মশলা দিচ্ছি, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো। এবার দিচ্ছি টমেটো কুচি। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা। চাল আর ডালটা মশলার সাথে একটু কষিয়ে নেব। এবার এই মশলা থেকে আমি দু চামচ মশলা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে এবার আমি জল দিয়ে দিচ্ছি। মা জলটা দিয়ে দিচ্ছি। ব্যাস, দু মগ জল দিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি।
কি রে? না না বসো,
দাও পিড়ে দাও, পিড়ে দাও।
ও পিড়ে বসবি। বসো বসো বসো।
আর একটা পিড়ে কোথায় নিয়ে গেলি?
ওই আমি নিয়ে গেলাম, ঘরে রেখে দিয়েছি। না বসো,
আনো পিড়ে আনো।
আনবো।
হ্যাঁ আনো, রেখে এসেছে কেন? আনো।
যাই বলো, রান্নার আসল স্বাদ হচ্ছে মশলাতে। দেখো মশলাটা গুঁড়োলাম, হ্যাঁ এত সুন্দর সেন্ট, তার গন্ধ একদম মো মো করছে, খুব ভালো লাগলো। আমি আবার একটু মুখে খেলাম, ভালো লাগলো।
এই যে মশলাটা আমি বানিয়েছি এটা অনেকটাই হয়েছে পরিমাণে। তো এই মশলাটা যদি বানিয়ে রেখে দেন একবার, তো এই রান্নাটা যদি করেন বারবার, তখন কিন্তু এই মশলাটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, নিরামিষ সব থেকে বেশি ভালো হচ্ছে নিরামিষ রান্না। নিরামিষ রান্নাতে দিলে দারুণ হয়ে যাবে রান্না একদম।
হুম,
আর কোনো তরকারি পাতি লাগবে না, ওই একটা তরকারি ভাত খাওয়া হয়ে যাবে। খিদে পেয়েছে, ওই জন্য জুতো পরছে, দেখছো বাইরে যাবে।
ঠিক করে পরো, উল্টো হচ্ছে।
চলো।
ওটা নয়, ওটা নয়, ডান পায়ে নয়।
হ্যাঁ, ওই জুতোটা ওই পায়ে।
হ্যাঁ ডান পায়েটা পরো। হ্যাঁ ওইটা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এবার এবার বাঁ পায়ে জুতোটা পরো। হ্যাঁ পরো।
চটি পরতে শিখে গেছে, না লাগে পারতো না।
হ্যাঁ যাও যাও, টাটা।
বাবা
হ্যাঁ টাটা, বাই। যাও ভাত খেয়ে নেবে।
টাটা বাই বলে দিল। দাঁড়াও, আমি জুতো পরি, তুমি জুতো পরলে আমি জুতো পরি।
দুদুনে।
হুম, হ্যাঁ,
প্রেসার কুকারে তিনটে সিটি পড়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। দু রকমের পাঁপড় আর বড়ি নিয়ে নিয়েছি ভাজার জন্য। এই দেখুন, এটা হচ্ছে নকশা বড়ি। এই বড়িটা আমি হরিপাল মেলায় গিয়েছিলাম, তো সেখান থেকে কিনেছিলাম, সেই থেকে আর ভেজে খাওয়া হয়নি, আজকে ভাজবো। যখনই পাঁপড় ভাজবেন একটুখানি রোদে দিয়ে ভাজবেন, পাঁপড়গুলো খুব ভালো ফুলবে, কারণ দোকানে থাকে তো অনেক সময় পাঁপড়গুলো একটু মিইয়ে যায়। রোদে দিয়ে দিয়েছিলাম বলেই এত সুন্দর ফুলছে। এবার বড়িগুলো ভেজে নেব। রান্না প্রায় শেষের দিকে, এদিকে আমাদের গানের আওয়াজে জোর জোর হচ্ছে। বড়িও ভাজা হয়ে গেছে। আবারও প্রেসার কুকারটা আমি উনানে বসিয়ে দিয়েছি, এখন ঢাকাটা খুলে দেব। এবার একটু নাড়াচাড়া করে দেব। আর এর মধ্যে এখনো দুটো জিনিস দিতে হবে। এবার দিচ্ছি ধনে পাতা কুচি। খুব সামান্য পরিমাণে একটু তেঁতুলকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তার যে কাতটা বেরিয়েছে সেটা এবার দিয়ে দিচ্ছি। বাড়িতে তেঁতুল না থাকলে পাতিলেবুর রসও দিতে পারেন। উনান থেকে নামিয়ে নিয়েছি। এবার সব শেষে আমি হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি।
আজকে একদম অন্য রকম একটা খিচুড়ি, দারুণ স্বাদ, একদম অন্য রকম। অনেকদিন পর খাচ্ছি।
মা ঠিকই বলেছে, এটা এক ধরনের খিচুড়ি, এটা হচ্ছে সাউথের খিচুড়ি। আর এটার একটা নাম আছে, এটার নাম হচ্ছে rasam rice. তো দুর্দান্ত খেতে হয়। আর দেখলেন তো কত তাড়াতাড়ি একদম ঝটপট বানানো হয়ে গেল, সেরকম কিছু কিন্তু লাগে না এই রান্নাটার মধ্যে। আপনাদের কাছে একটা অনুরোধ রইল যে এইভাবে রান্নাটা করে একবার অন্তত খেয়ে দেখবেন। আর এর সাথে একটু পাঁপড় ভাজা, আর নিয়েছি আমরা একটু আচার।
কোনো ভাজাভুজি কোনো তরকারি কিচ্ছু লাগবে না।
এটা হচ্ছে সবজির আচার, আর এখানে বড়ি ভাজা, দু রকমের পাঁপড় ভাজা নিয়েছি।
কি না একটু বড়ি দিয়ে খেয়ে দেখো কি ভালো লাগছে।
হুম,
বেগুন আলু ভাজতে হবে না, বাড়িতে যা বড়ি থাকবে দুটো বড়ি ভাজা করবে।
বেশ বড়ি দিয়ে খেতে দারুণ লাগছে। বাড়িতে তো আমরা মুগের ডাল, মুসুর ডাল অনেক রকমের খিচুড়ি হয়, এটা আবার অন্য রকম পুরো। মুগের ডাল মুসুর ডাল দিয়ে আমরা সবাই তো করি, হ্যাঁ, কিন্তু এই অড়হর ডাল দিয়ে একবার খিচুড়ি করে দেখবি। আর বৌমা যেমন করলো ওই রকম একদম।
এই রান্নাটা ছোট বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। এইভাবে চটপট করে বানিয়ে বাচ্চাদের টিফিন হিসেবেও দিতে পারেন বা অফিসের টিফিন হিসাবেও দিতে পারেন। পেটটাও ভরা থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবসময় বলেন যে নতুনত্ব রান্না দিতে, তো আজকে রান্নাটা কিন্তু একদম নতুনত্ব দিয়েছি, আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন বাড়িতে।
রান্নাটা তোমার এতই সুস্বাদ হয়েছে, একদম চাঁচ পোঁচ করে খেয়ে নিয়েছি।
একটু নিন,
না না নেবো না, আবার পরে খাবো।
আবার পরে।
হুম, তোমার বাবাও খাবে।